নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম আমার আরও একটি ব্লগের সাথে। আর মাঝখানে তো কয়েকটা দিন মানে ছাড়া ছাড়া তোমাদের কাছে আসছি। তো যাই হোক, আশা করি আজকের ব্লগটি অনেক ভালো লাগবে। আর অনেক পুরনো এই ব্লগটি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। মানে মানে আর কটা দিন পরেই কিন্তু মা আমাদের মানে মর্তে আসবেন পুজো নিতে। তো গণেশ চতুর্থী তো হয়ে গেছে, তারপরে আবার বিশ্বকর্মা পুজো হবে। তো তার জন্য দেখো এখানে ঠাকুর সব তৈরি হয়ে গেছে। আর আমরা ওই আসার পথে যেখানে দেখছি যে ঠাকুর মানে প্রতিমা তৈরি হচ্ছে, ওখানেই গিয়ে মানে ওখানে ওনাদের হচ্ছে জিজ্ঞেস করে পারমিশন নিয়ে কিন্তু ঢুকছি। গিয়ে তোমাদের এগুলো দেখাচ্ছি। এখানে কত মানে গৌরাঙ্গ ঠাকুর এখানে আছে। ওই যে বলে বাইশ বাইশটা গৌরাঙ্গ ঠাকুর নাকি এখান থেকে যায়। তো যাই হোক, ওখান থেকে আমরা তারপরে গেছিলাম হাঁস চড়াতে, তো ওই কুমোরটুলির খোঁজে। তবে ওখানে দেখছি দেখো এখানেও বিশ্বকর্মা ঠাকুর তৈরি হচ্ছে, আর মানে কালী পুজো ঠাকুর অনেক কিছু, মানে কালী ঠাকুর অনেক কিছুই কিন্তু এখানে তৈরি হচ্ছে। কিন্তু মেন যে আমি যার জন্য এসেছি তো দুর্গা প্রতিমা দেখতে, সেটা কিন্তু খুঁজে পাচ্ছি না। চলো কোথায় থাকে, মানে আমাদের মেদিনীপুরে যেহেতু আমি কখনো এরকম ভিডিও বানাইনি, এটা ফার্স্ট টাইম বানিয়েছিলাম। তো খুঁজছি এরকম করে। আর দুপুরের দিকটা বেরিয়ে গেছিলাম, রান্নাবান্না তো মানে সেরে নিয়েছিলাম। তো চলো এখানে দেখো দুর্গাপুজোর জন্য সব মানে
ফ্রেন্ডস গুড মর্নিং। আর আমরা আজকে চলে এসেছি যে দেখো কুমোরটুলিতে, আর তোমাদের সঙ্গে শেয়ার করবো এখানে ঠাকুর হচ্ছে দুর্গা ঠাকুর। আর যেহেতু সামনে বিশ্বকর্মা পুজো, তো ওই জন্য বিশ্বকর্মা ঠাকুর ওই যে হচ্ছে দেখো বিশ্বকর্মা ঠাকুর। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাই।
তো অনেকগুলো কুমোরটুলি ঘুরে ঘুরে এখানেই দেখতে পেলাম, মানে মায়ের দর্শন পেলাম। তো চলো তোমাদেরকে নিয়ে যাই ভেতরে। তো এখানে সামনেই যে লেখা আছে দেখো হরপার্বতী মৃৎশিল্পালয়। তো এখানেই এসি, এটা আমাদের চণ্ডীপুরে। তো ওখানে একটু গ্রামের দিকে গেছিলাম। আর এখানে এই যে দেখো কাজ হচ্ছে। আর কখনো তো এরকম কুমোরটুলিতে যাওয়া হয়নি, আমার ভীষণ কিন্তু আনন্দ হচ্ছিলো। আর কারণ দুর্গাপুজো ছাড়া কিন্তু কখনো আমি তার আগে এইভাবে মূর্তি কখনো প্রতিমা কখনো দেখিনি, মানে এরকম মাটিতে তৈরি হচ্ছে, ভীষণ ভালো লাগছিলো এখানে। আর এসেই মানে একটা ফিল হচ্ছে যে না সত্যিই মা চলে এসছেন, আর আর কটা দিন জাস্ট বাকি এরকম। আর খুব সুন্দর ঠাকুরগুলো বানানো হয়েছে। তো যেহেতু ভেতরের দিকে লাইটটাও অনেকটাই কম, আর এই সময়টা তো জানো সবসময় বৃষ্টি হচ্ছে, তো কারেন্ট থাকছে কখনো কারেন্ট থাকছে না, আর কিছু করার নেই। আর আমার ফোনটাও অতটা ভালো নয়, তাই মানে ক্যামেরাটা মোটামুটি আর কি। যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটা, তাই তোমাদের জন্য শেয়ার করলাম। তো এটা কিন্তু আমার মানে দু বছর আগের ভিডিও আজকে শেয়ার করছি, পুরোনো একটা ভিডিও। তখন আমার এই মানে ওয়াইটিতে যখন এসেছিলাম ভীষণ কাজ করার খুব মনোযোগ দিয়েই কাজ করতাম, কোনো কিছু থাকলেই সেটা নিয়ে খুব সেই বিষয়টা নিয়ে একটু মানে ভিডিও টিডিও বানাতাম এইভাবে। তো দেখো এই যে মায়ের মানে প্রতিমা খুব সুন্দর লাগছে, যখন রং করা হবে তখন তো অরিজিনাল লাগবে মনে হয়, কারণ এতটা সুন্দর এখন থেকেই লাগছে, মনে হচ্ছে যেন সত্যিই আর ঠাকুরগুলোর মধ্যে যেন প্রাণ প্রতিষ্ঠিত হয়ে গেছে এরকম। আর ছেলে ওখানে দাঁড়িয়ে আছে, ছেলে কখনো এইভাবে দেখেনি, ছেলেরও একটা আলাদাভাবে একটা অভিজ্ঞতা হলো আজকের এই যে এসে, কারণ ও এরকম দেখেনি, ওরও এটা ফার্স্ট টাইম। তবে আমরা ছোটোবেলা দেখেছি, কারণ ছোটোবেলা আমাদের বাড়িতে পুজো হতো, মনসা পুজো, তখন কিন্তু বাড়িতে ওইভাবে পটিদার বলতাম আমরা যারা ঠাকুর গড়ে, তো তারা কিন্তু এসে এভাবে আমাদের বাড়িতে থাকতো আর এভাবে মানে ঠাকুর বানাতো, ছোটোবেলা থেকে দেখতাম এটাই। আর সেই যে মানে অনুভূতিটা সেটা তো মাঝখানে আর মানে অনেকগুলো বছর পেরিয়ে গেছে, সেগুলো আর আমরা মানে ফিরে পাইনি, কারণ আর পুজো হয় না সেইভাবে, মানে প্রতিমা গড়ে যে পুজো করা হতো সেটা আর হয় না। তবে আজকে দেখেছি ছোটোবেলার কথাগুলো মনে হচ্ছে, কারণ এখানে দেখলাম পাশেই ঠাকুর বানানোর জন্য যে মাটি টাটিগুলো রেডি করছে, খুব সুন্দর লাগছে আর একটা মানে আলাদা একটা অনুভূতি। তো পুজোর আগে মায়ের দর্শন তো পেয়ে গেলাম আমরা, তোমাদেরকেও দেখালাম। আর এখানে কুমোরটুলি আর কোথায় আছে ঠিক জানা নেই আমার। তা আজকের কিন্তু অনেকটা সময় আমরা ঘুরেছি, মানে দুপুর থেকে সেই বেরিয়ে এসেছিলাম, এখন তো প্রায় বেজে গেছে মনে হয় দুটো আড়াইটা মতন, আর খাওয়া দাওয়া হয়নি। তো যাই হোক চলো, এটাও একটা আলাদাভাবে একটা অভিজ্ঞতা মানে আমাদের ছোট্ট ওয়াইটি ফ্যামিলিতে তোলা হয়ে থাকলো। আর আর এতক্ষণ ধরে আমার এই ব্লগটির সঙ্গে আমার যে সকল বন্ধুরা পাশে ছিলে, এতক্ষণ ধরে কন্টিনিউ করছিলে ভিডিওটা, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর আমার যে সকল বন্ধুরা এখন আমার পরিবারের নতুন আসছো, তোমাদেরকে অনেক welcome. তবে একটু আমার মানে পড়া নিয়ে যেহেতু ব্যস্ত আছি, তোমাদেরকে সবাইকে হয়তো এখন সাপোর্ট করতে পারছি না, তবে আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো, পাশে আছি। একটু দেরি হলেও কিন্তু অবশ্যই তোমরা ভালোবাসা পাবে, সেই ধৈর্যটা আর সেই বিশ্বাসটা অবশ্যই রেখো আমার প্রতি।
তারপরে ওখান থেকে অনেক সময় ফটো টটো শ্যুট করে ভিডিও টিডিও করে তারপরে চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। কিন্তু ওখানে দেখলাম একটা পদ্ম পুকুর ছিল, তো ওটা দেখে গেছিলাম আর ঠিক করে রেখেছিলাম এখানে আসার সময় দেখা বলে দেখে যাব। আর ফুলগুলো ছিল, এখন দেখছি ফুলগুলো মানে নিয়ে চলে গেছে, কয়েকটা ফুল আছে ছোট ছোট, সেগুলো একটু দূরের দিকে। আর এই যে বরমশাই মানে হাঁপিয়ে গেছে, কারণ অনেকটা আজকে জার্নি হয়েছে এদিক ওদিক করে। ওই যে দেখো কি সুন্দর ফুলটা, আমার তো খুব ভালো লাগে মানে পদ্ম ফুলের এই যে কালারের ফুলগুলো। যাই হোক চলো ওখান থেকে তারপরে চলে যাচ্ছি আমাদের মানে ডেস্টিনেশান, আমাদের বাড়ির দিকে। তখন আমরা বাসকুলেই থাকতাম, তো বাসকুলে চলে যাচ্ছিলাম। তারপরে ওখানেও আরেকটা জিনিস তোমাদের সঙ্গে দেখাবো, চলো।
আর এই যে দুপুরবেলা আমরা এখনো খাওয়া দাওয়া তো হয়নি, তো এই যে ঘুরছি। আর এখানেই দেখো কি সুন্দর কাশ বাগান, চারদিকে বেশ সুন্দর কাশবন। তো এই যে চলে এসেছি এখানে একটু ফটোশুট করতে, অনেকদিন পর দেখলাম। তো মানে দুর্গাপুজো আসলেই তো কাশফুল ফোটে, দেখো খুব সুন্দর।
তো চলো এখানে কাশবাগান দেখে তারপরে মানে মনটা তো অনেকটাই মানে খুশিতে ভরে গেছে। অনেক কিছুই কিন্তু আজকে মানে আমাদের অভিজ্ঞতা হলো, অ্যাডভেঞ্চার হলো। তো যাই হোক, এই যে কাশফুল, ঠাকুর, অনেক কিছুই দেখলাম, ফুল। তো চলো এখন বাড়ি যাওয়ার পালা। আর একটুখানি জাস্ট ফটোটা তুল মানে তুলছিলাম। আর এই কাশবন কিন্তু এরকম মানে এইভাবে কোথাও সেরকম দেখা যায় না, যদিও দেখা মেলে কিন্তু পুজোর পর, সেটা পুজোর আগে সেরকম খুঁজে পাওয়া যায় না, কারণ অনেক সময় খুঁজেছি পাওয়া যায়নি, তবে এইবারে পেয়েছি, এটা মানে ভাগ্যক্রমে। যাই হোক, এতক্ষণ ধরে আমার পাশে থাকার জন্য অনেক অনেক তোমাদের ভালোবাসা। চলো আজকে ব্লগটা মোটামুটি এই পর্যন্ত। অনেক ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। আর এখানেই রাখলাম।